আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে শেখাবো সূরা ইখলাস এবং সূরা লাহাব। সো বানান করে করে মত কায়দা সহকারে শেখাবো। ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি ভিডিওটি দেখুন, আশা করি কিছু শিখতে পারবেন। সো চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম। কফ লাম পেশ কুল, হা পেশ হু, কুল হু, ওয়ালাম ওয়াল, লাম খারা ল, ওয়াল্লাহ হা পেশ হু, ওয়াল্লাহু, কুল হু ওয়াল্লাহু। হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল দুই পেশ দুন, আহাদুন। ওয়াকফ করলে আহাদ। আমরা জানি ওয়াকফ করলে এখানে লাস্টিকার হরফে জজম হয়ে যায়, তাহলে হবে কুল হুয়াল্লাহু, আল্লাহু না ওয়াল্লাহু, কুল হু ওয়াল্লাহু আহাদ। হামজা লাম জবর আল, লাম খারা জবর ল, আল্লাহ, হা সত পেশ হুস, সত জবর স, হুস স, মিম জবর মা, দাল পেশ দু, হুস সামাদু, আল্লাহু সামাদ। এখানে দেখেন আমরা জানি আল্লাহ শব্দের ডানে যদি জবর বা পেশ থাকে তাহলে আল্লাহ শব্দ পুর হয়, অর্থাৎ ল এরকম উচ্চারণ হয়। আর এখানে দেখেন কলকলা হবে, লাস্টে হরফে জজম হয়ে যাবে। সো কলকলা হরফ পাঁচটি, কফ ত বা জিম দাল। দেখেন এখানে দাল আছে, সো এখানে যদি আমরা ওয়াকফ করি তাহলে এখানে জজম হয়ে যাবে এবং জজম হইলে কলকলা করে পড়তে হবে। তাহলে দেখেন আল্লাহু সামাদ। লাম মিম জবর লাম, ইয়া জবর ইয়া, লাম ইয়া, লাম দাল জের লিদে, লাম ইয়া লিদে, এখানেও কলকলা। ওয়াও জবর ওয়া, লাম মিম জবর লাম, ওয়ালাম ইয়া ওয়া পেশ ইউ, লাম দাল জবর লাদ, ওয়ালাম ইউলাদ। তাহলে হবে লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। ওয়াও জবর ওয়া, লাম মিম জবর লাম, ওয়ালাম ইয়া জবর ইয়া, ওয়ালাম ইয়া, কাপ লাম পেশ কুল, লাম জবর লা, কুল্লা, হা উল্টা পেশ হু, ওয়ালাম ইয়াকুল্লাহু। কাপ পেশ কু, ফা পেশ ফু, কুফু, ওয়াও দুই জবর ওয়ান, কুফুয়ান, হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল দুই পেশ দুন, কুফুয়ান আহাদুন। ওয়াকফ করলে এখানেও হবে আহাদ। সো এখানে জজম হয়ে যাবে, অর্থাৎ দুই জবর দুই যে দুই পেশ যাই থাক না কেন যদি আমরা ওয়াকফ করি তাহলে লাস্টে হরফে জজম হয়ে যাবে। তাহলে ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। এবং আমরা পরের সূরা দেখি বিসমিল্লাহির রহমানির রহিম। সো আমি বিসমিল্লাহ এটি গত ভিডিওগুলোতে বানান করে শিখেছি, সেই জন্য আর এটি বানান করে শিখাচ্ছি না। সো আমরা রিডিং পড়তেছি। তাবাজর তাব্বা তাজর বাত, তাব্বাত ইয়া জবর ইয়া, তাব্বাত ইয়া, দাল আলিফ জবর দা, তাব্বাত ইয়া দা, হামজা জবর আ, বা ইয়া জের বি, আবি, লাম জবর লা, হা জবর হা, লাহা, বা ওয়াও জের বি, ওয়াও জবর ওয়া, লাহা বি ওয়া, তা বা জবর তাব, বা জবর বা, তাব্বা। তাহলে দেখেন তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। এখানে দেখেন জবরের বাম পাশে খালি আলিফ, এটা মদের হরফ, আর মদের হরফের বামে যদি লম্বা হামজা থাকে তাহলে সেখানে তিন আলিফ টান হবে। সো সেখানে তিন আলিফ টানার জন্য চিকন চিহ্ন দেওয়া থাকবে। সো আমরা চিকন চিহ্ন দেখলে বুঝতে পারবো সেখানে তিন আলিফ টান হবে। তারপরে দেখেন জেরের বাম পাশে জজমালা ইয়া, বা ইয়া যে বি, সো জেরের বাম পাশে জজমালা ইয়া থাকলেও এক আলিফ টান হবে। সো এখানে বি এক আলিফ টান হবে। এবং এখানে দেখেন তানবিনের পরে ওয়াও আছে, সো এটা হলো ঈদগাহ বাগুন্না কায়দা। আমরা জানি নুন সাকিন বা তানবিনের বামে ঈদগাহের চার হরফে যে কোনো হরফ আসলে তাসদিদ দিয়ে গুন্না করে মিলিয়ে পড়তে হয়। সো আপনি যদি এগুলো কায়দা না জেনে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলে গিয়ে প্লে লিস্টে গিয়ে চেক করলে আশা করি আপনার প্রয়োজনীয় ভিডিও পেয়ে যাবেন। তারপরে দেখেন তাহলে তানবিনের পরে আমাদের ওয়াও আসছে, সো এখানে আমরা তাসদিদ দিয়ে গুন্না করে পড়তে হবে। সো এখানে তাসদিদ দেওয়াই আছে, আমরা শুধু গুন্না করব। বা ওয়াজের বিউ ওয়া জোরওয়া, বিউ ওয়া তা বা জোর তাব্বা জোরবা তাব্বা। তাহলে কি হলো? তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা। ঠিক আছে। তারপরে দেখেন মিম আলিফ জোর মা, হামজা গঞ্জ আগ, মা আগ, নুন খারা জবর না, মা আগনা, আইন নুন আন, হা পেশ হু, আনহু। এখানে দেখেন জবরের বাম পাশে খালি আলিফ, সো এটা মদের হরফ, এবং মদের হরফের পরে দেখেন লম্বা হামজা আসছে, সেই কারণে এখানে চিকন চিহ্ন দেওয়া আছে। আর চিকন চিহ্ন দেওয়া থাকলে আমাদের তিন আলিফ টানতে হবে। সো এখানেও যেভাবে টানছিলাম তিন আলিফ, এখানেও সেম একই রকম তিন আলিফ টান হবে। তারপর দেখেন মিম আলিফ জবর মা, লাম পেশ লু, মালু, হা উল্টা পেশ হু, মালুহু, ওয়াও জোর ওয়া, মিম আলিফ জোর মা, ওয়া মা, কাব জোর কা, সিন জোর সা, কাসা বা জোর বা, কাসাবা। ওয়াকফ করলে হবে কাসাব। যদি আমরা এখানে ওয়াকফ করি তাহলে এখানে জজম হয়ে যাবে, তাহলে সিন বা জবর সাব, তাই না? তো আমরা বুঝে নেব যে যখন আমরা ওয়াকফ করব তখন লাস্টের হরফে জজম হয়ে যায়, মনে মনে ধরে নিতে হয়। তাহলে দেখেন মা আনহু, এখানে খাড়া জবর থাকার কারণে আমরা এক আলিফ টানতেছি, নুন না, মা আগনা আনহু মালুহু, এখানে দেখেন জবরের বাম পাশে খালি আলিফ, সেই কারণে আমরা এক আলিফ টানতেছি। মালুহু, এখানে মদের হরকত থাকার কারণে উল্টা পেশ, সেই জন্য আমরা এক আলিফ টানতেছি। মালুহু ওয়া মা কাসাব, এখানেও আমরা টানতেছি এক আলিফ, জবরের বাম পাশে খালি আলিফ থাকার কারণে। সো এটা মদের হরফ, আর মদের হরফ হলেই কিন্তু আমাদের এক আলিফ টানতে হবে। তাহলে মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। সিন জবর সা, ইয়া সজ্জ ইয়াস, সায়াস লাম খারা জবর লা, সায়াস লা নুন আলিফ জবর না, র দুই জবর রন, নারন, সায়াস লা নারন। জাল আলিফ জবর জা, তা জবর তা, জাতা লাম জবর লা, হা জবর হা, বা দুই জের বিন, লাহাবিন। আমি বলেছিলাম যে লাস্টের হরফে ওয়াকফ করলে জজম হয়ে যাবে, তাহলে হা বা জবর হাব, তাহলে হবে লাহাব। তারপর এখানে দেখেন সায়াস লা খাড়া জবর থাকার কারণে এক আলিফ, নুন আলিফ জবর না, জবরের বাম পাশে খালি আলিফ থাকার কারণে এক আলিফ টান হবে। এবং এখানে দেখেন তানবিনের পরে জাল আসছে, যেহেতু আমাদের জাল ইকফার হরফ, সেখানে রং গুণনা করতে হবে। তারপরে দেখেন জবরের বাম পাশে খালি আলিফ জাল থাকার কারণে এক আলিফ এখানে টান হবে, তাহলে হবে দেখেন সায়াস লা না রং যাতা লাহাব। ওয়াম মিম জবর ওয়াম, র জবর র, ওয়াম র, হামজা জবর আত, তা পেশ তু, আতু, হা উল্টা পেশ হু, ওয়াম র আতু হু। বলতে পারেন এখানেও তো জবরের বাম পাশে খালি আলিফ আছে, কিন্তু এখানে দেখেন জবরের বাম পাশে খালি আলিফ থাকার কারণ পরে কিন্তু জজম আছে কোনো হরফে, সো এরকম থাকলে কিন্তু আমাদের এই আলিফ কাজে আসবে না, ঠিক আছে। তাহলে দেখেন হামিম জো হাম, মিম আলিফ জবর মা, হাম্মা, লাম জবর লা, তা লাম জবর তাল, হাম্মা লাতাল, হা জবর হা, ত জবর ত, বা জের বি, হাতবি, হাম্মা লাতাল হাতবি। ওয়াকফ করলে হাতবে। বলেছিলাম যে ওয়াকফ করার সময় আমাদের জের জবর পেশ দুই জবর দুই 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 পেশ যাই থাকুক না কেন জজম হয়ে যাবে। সো তাহলে ত বা জবর তবে জজম কিন্তু এটাকে জজম বলা হয়, লামের উপরে আছে দেখেন। তাহলে হবে হাম্মা, এখানে গুন্না হবে এবং সাথে এক আলিফ টান হবে। এখানে জবরের বাম পাশে যেহেতু খালি আলিফ, তাহলে হবে হাম্মালাতাল হাতব। ফায়াজের ফি, জিমিয়াজের জি, ফি জি, দাল দাল জি দি, ফা ইয়া জের ফি, জিম ইয়া জের জি, ফি জি দাল জের দি, ফি জি দি, হা আলিফ জবর হা, ফি জি দি হা, হা বা জবর হাব, লাম মিম পেশ লুম, হাবলুম, মিম মিম জের মিম, মিম জবর মা, মিম্মা, সিন জবর সা, দাল দুই জের দিন, মাসাদিন, ওয়াকফ করলে হবে মাসাদ। ফি জি দিহা, এখানে দেখেন জেরের বাম পাশে জজমা লাইয়া এক আলিফ টান হবে। এখানেও দেখেন জেরের বাম পাশে জজমা লাইয়া এখানেও সেম এক আলিফ টান হবে। এখানে দেখেন জবরের বাম পাশে খালি আলিফ, এখানেও আমাদের এক আলিফ টানতে হবে, কারণ এগুলো মদের হরফ। তাহলে হবে ফি জি দিহা হাবলুম মিম মাসাদ। এখানে দেখেন তানবিনের পরে আমাদের মিম আসছে, এটা হলো ঈদগামে বা গুন্নার কায়দা। সো নুন সাকিন বা তানবিনের বামে যদি ইয়া মিম ওয়াও নুন এই চারটার মধ্যে যে কোনো একটা আসে তাহলে গুন্না হবে। এখানে দেখেন মিম আসে, সো সেই কারণে গুন্না হবে। সো আপনি যদি এগুলো কায়দা বিষয় না জেনে থাকেন অবশ্যই আমার চ্যানেলে গিয়ে প্লেলিস্টে গিয়ে চেক করলে আশা করে আপনার প্রয়োজনীয় ভিডিও পেয়ে যাবেন। তারপরে দেখেন নুন সাকিনের পরে দেখেন মিম আসে, একই কায়দা, দুটাই ঈদগামে বা গুন্নারই কায়দা। তো এখানেও গুন্না হবে, তাহলে হবে ফি জি দিহা হাবলুম মিম মাসাদ।
তো আমরা পুরোটাই একবার রিডিং দেখে নিই।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।
আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এবং ভিডিও বিষয়ে যদি কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে বলে যাবেন। সো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।